আপনি কি বিক্রি করতেছেন?
খুলে রাখেন।
কি এগুলা?
দুধ চাটনি, স্টাইল।
দুধ চাটনি?
হ্যাঁ, খুব ভালো। চা, দুধ সব খাইতে হবে।
হ্যাঁ। এগুলো বিক্রি করে আপনি কি করেন? কারে খাওয়ান?
খাই।
হ্যাঁ।
ওই দুটো কোলা কোলা কিনে খাই, মনে চায় দুটো বিরিয়ানি খাই।
ছেলে মেয়ে নাই?
ছেলে একটা মরে গেছে, আর একটা আছে। শ্বশুর শাশুড়ি খাওয়া। চিটাগাং।
চিটাগাং। আপনার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে কলোনি, নাভারণ।
নাভারণ কলোনি।
দেশ কুমিল্লা।
কুমিল্লায় আপনার বাসা, মেন বাসা?
বাড়িঘর নাই।
বাড়িঘর নাই? এগুলো বিক্রি করেন আর যা হয় তাই দিয়ে খাওয়া দাওয়া করেন।
খাই।
আজ কয় টাকা বিক্রি করছেন?
এই ওই আপনার আজান দিলে বেচা কিনা বন্ধ করে দিই।
হ্যাঁ।
কে পারি না।
জি।
হ্যাঁ, হয় 100 টাকা হয়, 110 টাকা হয়, 20 টাকা হয়।
হ্যাঁ।
পুঁজি তো কম, পুঁজি তো কম।
দেন। কত দাম?
15 টাকা।
15? চিকনটা নাই?
না, চিকনটা নাই, ক্ষয়ে যায়। আর এটা ক্ষয় না, এটা ক্ষয় না।
এটা খোলে না, না?
না।
চিকনটা তো ভালো।
আচ্ছা, এবার আনলে আবার চিকনটা দিম না এক প্যাকেট।
চিকনটা রাখতে পারেন না? তাই। আর কি বিক্রি করতেছে? দাঁত খোসানো? থাক, দাঁত খোসানো বের করা লাগবে না, থাকুক।
ভাঙতি নাই?
না, ওই 50 টাকায় নেন আপনি। হ্যাঁ, দুপুরে খেয়ে।
পোলা খাম মনে, দুপুরে।
হ্যাঁ, কি খাবেন?
পোলা।
পোলাও ভাত?
হ্যাঁ, পোলা ভাত খাম মনে।
ঠিক আছে, পোলাও ভাত খেয়ে, হ্যাঁ?
আচ্ছা, আল্লাহ তোমার দোয়া মধ্যে।
হ্যাঁ।
আল্লাহর কাছে দোয়া করি।
ঠিক আছে, দোয়া করেন।
তুমি যে আমার খাওয়াইতেছো, এটি আমি খুশি হয়েছি। খুশি হয়েছি। তোমরা পোলা ভাত খাইয়া দোয়া করবো।
ঠিক আছে।
কয় ছেলে? কয় ছেলে?
আমার এক ছেলে।
এক ছেলে?
জি।
এক ছেলে বাবা দেখে না।
ছেলে হলে একটার মতন হলে একটাই দেখে, ছেলের মতন ছেলে হলে। এখন যদি ছেলের মতন ছেলে না হয়, তাহলে আপনার পাঁচটা থাকলে আপনারা দেখবে না, বুঝছেন? হ্যাঁ।
আমার মানুষ কইছে, তুমি এটা করে খাইও।
হ্যাঁ।
তোমারে খাইলে আমরা তোমার যেটা খাইবা, সেটা খাওয়াম তোমার।
জি। হ্যাঁ।
তোমারে খাওয়াইলে আমার লাভ হইব।
ঠিক আছে।